মামলা দিয়ে দিলেন।
ওগুলো ওইটা কত ভাইয়া গুচির?
এটা এটা হচ্ছে একদম এইট হান্ড্রেড ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ। আর এটা
এটা নয়শো পঞ্চাশ, এক হাজার।
এটা এক হাজার,
হ্যাঁ, কারণ এটা নইজি। আচ্ছা, এটাও নাইন হান্ড্রেড ফিফটি টাকা সেম।
বুঝতে পারছি। এটা এটা কত? এটা
এটা ছয়শো পঞ্চাশ এক্সপোর্ট।
ছয়শো পঞ্চাশ। এগুলো
এটা হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন।
আটশো। হ্যাঁ হ্যাঁ, এই ধরনের ডিজাইন গুলো। আচ্ছা,
এটার কালার হচ্ছে এই একটা সেম ফেব্রিক্সের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা। এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এটা সাতশো টাকা। এটার যে এই ফেব্রিক্সটার অনেকগুলো ডিজাইন হবে, এটাও সাতশো টাকা, অনেকগুলো ডিজাইন হবে। তারপরে যে এটার ভিতরে একটা, এটাও সাতশো টাকা।
এগুলোর মধ্যে কি আছে একটু দেখান তো দেখি। এই পেছনেরটা
একটা আছে সিল্কের ভিতরে আটশো টাকা। এটার কালার এক ডিজাইন একটা এইট হান্ড্রেড। আর এই যে পপকর্নের ভিতরে এই একটা ডিজাইন, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। এটা হচ্ছে সাতশো আর ওগুলো হচ্ছে আটশো। যেমন এটা হচ্ছে আটশো টাকা। তারপর এই যে একটা শুধু হাতে সুতার কাজ করে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যেগুলো হবে হোয়াইটের ভিতরে ফুল হোয়াইট, এগুলো হচ্ছে ফুল হোয়াইট, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
কত? এডিডাসের এটা কত?
এটা রেট হচ্ছে মাত্র সাতশো টাকা।
আর এইটা, এই ফুল হাতা এই শার্টটা ভাইয়া?
ফুল হাতা যেটাই নেবেন নয়শো টাকা, যেটাই মানে হ্যাঁ সব নয়শো।
এগুলো সব নয়শো
এই যে এগুলো কিন্তু ট্রেন্ডিং প্রোডাক্ট, এগুলো হিউজ সেল হচ্ছে, যেটাই নেবেন মাত্র নয়শো টাকা। যেমন স্টাইলিশ আমাদের কাছে যেগুলো আছে সেগুলো মার্কেটে। আবার এই যে কম্বো পেয়ে যাবে,
কম্বো। এগুলো টি শার্ট গুলো কত করে?
এগুলো ছয়শো টাকা, যেটা নেবেন। এগুলো হিউজ কালেকশন আছে। যেমন এটা হচ্ছে গিয়ে বাইরের দেশে একটা স্টাইল, আর বাইরের দেশে একটা স্টাইল, এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। এগুলো খুবই রিজনেবল। এই একটা আছে নাইন
ছয়শো।
ছয়শো, মাত্র ছয়শো। এই যে একটা প্রোডাক্ট, কাপড় ফেব্রিক্স খুবই ভালো, মাত্র ছয়শো টাকা। এই একটা আছে ছয়শো।
আর একটা ব্যাক প্রিন্ট মাত্র ছয়শো টাকা,
আর ওই কম্বো, কম্বো সেট দেখি একটা, দেখি সামনেরটাই দেখি কত করে?
কম্বো এক হাজার টাকা,
ছয়শো।
ছয়শো টাকা সেট, ছয়শো টাকা। প্যান্ট কালার অনেকগুলো, দশ পনেরোটা কালার, চাইলে আরো দেওয়া যাবে, চাইলে আরো কালার দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ, আর ব্যাগি প্যান্টও কিন্তু আছে।
ব্যাগি এগুলো কত করে?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। কাপড় ফেব্রিক মান ভালো। এই একটা নয়শো, এই একটা নয়শো, মানে যেটাই নেবেন নয়শো টাকা। আবার এই যে পাঞ্জাবির সাথে যারা পরতে চান এগুলো নিতে পারবেন মাত্র।
এগুলো এক কালারের, এগুলো রাখেন আপনারা?
হ্যাঁ, এক কালার গুলো তো থাকেই, অবশ্যই এক কালার গুলো থাকে।
কত করে আছে এগুলো?
এগুলো সাতশো টাকা, চার পাঁচটা কালার।
আচ্ছা,
ফর্মাল প্যান্ট হিসাবে পরতে পারে, পাঞ্জাবির সাথেও পরতে পারবে। দুইটা।
কি ফেব্রিকের উপরে আছে এটা?
এটা ফেব্রিক্স হচ্ছে গুড়ি ফেব্রিক্স, চায়না গুড়ি ফেব্রিক্স।
গুড়ি ফেব্রিক্স।
হ্যাঁ, ফেব্রিক্স হলে বুঝতে পারবেন।
আচ্ছা, চায়না।
তারপরে যেগুলো আছে এগুলো খুব ট্রেন্ডিং, পকেটের ভিতরে আছে।
কত করে আছে এগুলো?
এগুলো নয়শো টাকা, এগুলো নয়শো টাকা।
নয়শো।
এগুলো অনেকগুলো কালার আছে, দশ পনেরোটা কালার আছে। এই যে এক কালার একটা সাতশো টাকা, এগুলো অনেকগুলো কালার আছে।
দেখি সাতশো টাকারটা দেখি।
এই যে সাতশো টাকা, এগুলো এক কালার যেগুলো, এগুলো সাতশো টাকা। এগুলো ফেব্রিক্স এর মান ভালো।
এটা কি শার্ট এটা?
ফুল মান নয়শো, এই পুশম্যান এগুলো হচ্ছে নয়শো। এগুলো খুব ভাইরাল কালেকশন, আমাদের অনলাইনে এগুলো খুব চলে। এই যে এই একাশি নাম্বারটা দিয়ে বলবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, যেটা লাগে স্ক্রিনশট দেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা, এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ, এটা উঠে ওদিক দিয়ে লেখা দিলে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কত করে আছে ভাই এগুলো?
না নেবে না, ফিক্স একবার বলে দিবেন, ফাইভ হান্ড্রেড করে রাখো।
বলেন বলেন। Five hundred. বেশিরভাগই ফাইভ হান্ড্রেড, সিক্স হান্ড্রেড এরকম টাইপের। কত আছে ভাইয়া এটা?
সাইজ
না মানে প্রাইসটা কত?
প্রাইসটা রাখবো সাতশো টাকা,
সাতশো। আর এগুলো কত করে আছে?
এগুলো সাতশো টাকা।
এগুলো সাতশো করে আছে। এগুলো?
প্রাইস কম আছে।
কাপড়গুলো তো ভালো। এগুলো কত করে আছে ভাইয়া এগুলো
এগুলো প্রাইস দামাদামি করবেন না বিক্রিটা বলে দিব?
বলেন দেখি।
ছয়শো পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ। আর এই হাফ হাতাগুলো? হাফ হাতা এগুলো ছয়শো।
এগুলো ছয়শো টাকা।
এগুলো কত ভাইয়া? এগুলো
কোনটা
ছয়শো। আর এই ফুল হাতার এগুলো সবই ছয়শো।
ছশো টাকা। সব ছয়শো না, আবার এগুলো পাঁচশো টাকা করে।
মানে আর এগুলো পাঁচশো করে।
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা করে।
ছয়শো। হুম ভাইয়া এগুলো কত করে জ্যাকেটগুলো? তিন হাজার করে। আস্কিং প্রাইস নাকি দা আমি যখন নিব তখন কম রাখবেন না? আঠাইশো লাস্ট। আচ্ছা, এই টি শার্টগুলো কত করে ভাইয়া? তো আজকে যারা আমার চ্যানেলটাকে আপনারা প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে যখনই এরকম সুন্দর সুন্দর নতুন জায়গার ভিডিও আমি আপলোড করব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। এখানে আপনারা ফর্মাল প্যান্টও পেয়ে যাবেন, এগুলো প্রাইস পড়বে আটশো টাকা করে। এগুলো কত করে আছে ভাইয়া? Same price. কত করে ভাইয়া এটা? এটা
এটা প্রাইস পড়বে আটশো টাকা একদম।
এত দাম? এটা কত ভাইয়া? এটা আটশো। এখানে আবার বেশি চাচ্ছেন আপনারা। এগুলো ছয়শো করে। আর পাশেরটা আটশো। ভাইয়া এগুলো কত করে আছে দেখি একটা দাম সাতশো পঞ্চাশ। দেখি এটা এটা এই টি শার্টটা ভাইয়া পাঁচশো। ছেড়ে দাও।
এটাও সেম সাইজ। হ্যাঁ,
এগুলো
এটা চারশো, ওটা ফাইভ হান্ড্রেড।
এটা পাঁচশো আর এটা হচ্ছে চারশো,
চারশো,
ভালোই গেঞ্জি বাড়ি করে।
এটা ছয়শো, এটা ছয়শো,
ছয়শো করে। ভাইয়া এগুলো কত করে আছে?
এগুলো যেগুলো তিনশো।
তিনশো করে আছে। এই টি শার্ট গুলো কি কাপড় বলে এগুলোকে? স্পোর্টস এর
স্পোর্টস অনেকগুলো কোয়ালিটি,
অনেকগুলো কোয়ালিটি আছে। আচ্ছা, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, তিনশো করে পাবেন আপনারা।
না না সবগুলো না, এগুলা তিনশো করে, এগুলা চারশো করে, এগুলা চারশো করে, এগুলা চারশো করে, এগুলো হচ্ছে
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের কোয়ালিটির উপরে নির্ভর করছে এর দামগুলো। হ্যাঁ এই শার্টটা কত?
কোনটা ভাইয়া?
এটা
গেঞ্জি
এটা এটা একদম ছয়শো পঞ্চাশ।
হুম হুম ছয়শো পঞ্চাশ।
একটা কালার আছে,
কালার হবে এটার?
এটা কালার বলতে এই ডিজাইনগুলো হবে।
বিভিন্ন ধরনের কালার আছে।
ছয়শো পঞ্চাশ না? ফিক্সড প্রাইস আপনাদের কাছে?
জি, পিস প্রাইস।
ভাইয়া এগুলো কত করে?
এগুলো বারোশো টাকা করে।
বারোশো। কি শার্ট বলে এগুলোকে? কি শার্ট বলে?
এগুলো হাওয়াই শার্ট।
হাওয়াই শার্ট। এগুলো সবই বারোশো।
না,
পেছনেরটা কত এটা?
এগুলো এই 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 তিনটা এক, এই যে চারটা, এই চারটা এক বারোশো।
আচ্ছা, এগুলো কত করে? বারোশো করে। এটাও তো বারোশো বললেন। আচ্ছা, বারোশো করে।
এই যেগুলো বারোশো। এই যে পিছনেরগুলা হলো আটশো টাকা।
পিছনে আবার আছে আটশো। কত? দুই হাজার করে?
না, আর একটু বস কম লাগবো, আঠারোশো লাগবে।
কত করে? হ্যাঁ, আঠারোশো।
জি আপনার, হ্যাঁ, গ্যাবার্ডিন অরিজিনাল আপনার ট্যানজুন ব্র্যান্ডের,
গ্যাবার্ডিনের উপরে আসছে না? আচ্ছা, এটা এই পকেটটার নাম কি বলে? মোবাইল পকেট, মোবাইল প্যান্ট বলে।
এটাকে মোবাইল প্যান বলে। হ্যাঁ, মোবাইল প্যান অথবা কার্গো প্যান বলে।
আচ্ছা আচ্ছা, কার্গো প্যান্ট, মোবাইল প্যান্ট যে যেটা বলেন ডেকে থাকেন, এগুলো কিন্তু এই দোকানটাতে পেয়ে যাবেন। ভাই আপনাদের শপের নামটা?
তার নাম হচ্ছে আপনার রানা গার্মেন্টস।
আচ্ছা, এই দোকানটাতে পাবেন। এগুলো হচ্ছে আঠারোশো করে দিবে ভাইয়া বলতেছে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার অপশন আছে।
এটা এটা বিভিন্ন কালার আছে,
আচ্ছা, এটার মধ্যে এই যে কালার অপশন, অনেক কয়টা কালার পেয়ে যাবেন।
অলিভ আছে, অ্যাশ আছে, সবগুলো ট্যানজুন। এখানে আরো কালার আছে, এটা একটা হবে, এটা হবে। আর যদি আপনি কট কাপড়ে কার্গো চান তাও হবে।
আচ্ছা, কট কাপড়ের কার্গো চাইলে সেটাও ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে আছে?
এগুলো সেম প্রাইস বোন।
আঠারোশো করে।
জি বোন।
আচ্ছা, আঠারোশো করে। আর এই যে এই ডেনিম গুলো
এটা হচ্ছে আপনার রকেছে, এটা নিলে ফিক্সড দু হাজার টাকা।
দুই হাজার টাকা করে পড়বে।
জি,
এই ভাইয়ের কাছে কিন্তু প্রচুর প্যান্টের অপশন গুলো আপনারা পাবেন।
এক্সপোর্ট এক্সপোর্ট দিয়ে নেবে।
এক্সপোর্ট ডেনিম যেগুলো হয় সেগুলো কিন্তু এই ভাইয়ের কাছে আপনারা আসলে পেয়ে যাবেন। এখানে আবার ছয়শো টাকার মধ্যেও আপনারা টি শার্ট গুলো পাবেন। এই টি শার্টটা চারশো। বিভিন্ন রকম ব্র্যান্ডের উপর আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এগুলো কত করে আছে?
প্রাইস আছে আমাদের একুশশো নব্বই টাকা প্রাইস।
আচ্ছা,
তো এনার আমার হোলসেল প্রাইস পনেরোশো টাকা রাখতে পারবো। জি, এটা অরিজিনাল জ্যাকেট প্যান্ট।
পনেরোশো টাকা করে।
এটা বিভিন্ন প্রাইসে আছে, নর্মালি বারোশো থেকে প্রাইস শুরু আমাদের।
আচ্ছা আচ্ছা, একদম সাতশো।
জি, এটা কালার আছে আটটা নটা।
আট নয়টা কালার হবে না এটার মধ্যে? এগুলোকে কি ট্রাউজার বলে?
এগুলো আপনার ট্রাউজার জগার্স স্টাইল যেটা,
আচ্ছা, জগার্স যে ট্রাউজার গুলো হয় এগুলো হচ্ছে সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
কোয়ালিটি অনেক ভালো। হুডি আছে, সুইট শার্ট আছে,
এগুলোকে কি বলে? এগুলো এগুলো হচ্ছে সোয়েটার।
সুইটার,
আহ এগুলো কত করে আছে ভাইয়া?
সুইট শার্টও আছে। এই যে দেখেন, দেখেন না কোনটা কোনটা নেবেন।
এগুলো
এই যে এখানে, এই যে এখানে আছে সুইট সুইট শার্টের উপরে আছে।
এটা কত ভাইয়া?
এটা নিলে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলোর মধ্যে কালার অপশন আছে অনেক।
হ্যাঁ, কালার আছে।
আর এগুলো সুইপ শার্ট
সুইট শার্টও আপনার সেম প্রাইস।
ছয়শো।
দাম চাইলে নয়শো এক হাজার, বুঝতে পারছেন? যেহেতু দেখাইতেছেন এই জন্য দাম চাই।
আচ্ছা, দাম চাইলে, আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছি মানে ভাইয়া বলছে যে আহ এমনিতে কিন্তু দাম অনেক বেশি, তো আমার জন্য ভাইয়া বলছে যে ছয়শো করে, ছয়শো করে।
ছয়শো টাকা।
আর এই টি শার্ট গুলো ভাইয়া
টি শার্ট ঠিক চারশো করে রাখবেন।
এগুলো চারশো করে। প্রাডা, টমি হিলফিগার, নাই এই ধরনের ব্র্যান্ডের যে টি শার্ট গুলো হয় এগুলো হচ্ছে চারশো করে। আর ওই যে হুডি ওগুলো ভাইয়া
হুডিগুলো এক হাজার করে,
ওগুলো এক হাজার করে, মানে শার্ট যেগুলো বলে এগুলো পাঁচশো করে।
এগুলো পাঁচশো করে।
এগুলো কি এক কালার শার্ট?
এক কালার কটন কালার।
আচ্ছা, এক কালার কটন কাপড়ের উপরে আছে এই শার্ট গুলো, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে।
এই দোকানটার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে নূরজাহান মার্কেটের দোতলায় আপনারা পেয়ে যাবেন এই শপটা।
বার্গেনিং প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
আপনি একটা দাম বলতে পারবেন।
আচ্ছা, তা আপনারা শুনেই নিলেন, সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া এগুলোর দাম চাচ্ছে। এগুলো হচ্ছে পোলো শার্ট না?
হ্যাঁ, এখানে পোলো আছে, তারপরে রাফলনার আছে, পুমা আছে, আন্ডার আর্মর আছে, এসেনশিয়ালস আছে।
পোলো, এগুলোর মধ্যে আচ্ছা আচ্ছা এটা হচ্ছে পুমা আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এগুলো সবই আপনি বলছেন যে সাতশো করে, কিন্তু আপনি দাম বলা যাবে।
এগুলো সবগুলো হ্যাঁ কথা বললে দাম কমিয়ে রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাম কমে রাখবে।
পিওর কটন, এই যে এসেনশিয়ালস আছে, নাইক আছে, অনেক ব্র্যান্ড আছে, এডিডাস আছে।
নাইকের আছে, এডিডাস আছে। তো আপনারা যার যার পছন্দ আর মানে আপনারা যে ব্র্যান্ড পছন্দ করেন পড়তে সেই অনুযায়ী কিন্তু এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
তারপরে আপনার
এগুলো হচ্ছে সাতশো করে।
এগুলো পিওর মার্শালাইজ ফ্যাব্রিক্স, কাপড় ইম্পোর্টেড করা, এগুলো কোনো সেলাই ঝামেলা নাই,
তারপর দামাদামি করে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট সাইকেলে দেওয়া, এগুলো কমফোর্টেবল।
ও একদম কর, একদম করে আবার
কত করে আছে এগুলো?
এগুলো আমরা বার্গেনিং করলে ষোলোশো সতেরোশো করে দাম চাইতাম, কিন্তু এগুলো আমরা ফিক্স প্রাইসে বিক্রি করি।
দামাদামি করে, কেমন লাগে?
এগুলো কয়েকদিন আগেও এগারোশো পঞ্চাশ করে ফিক্সে বেচছি, এখন এক হাজার টাকায় পাবেন।
এক হাজার টাকা।
এগুলো যে কালার নেবেন এক হাজার টাকা।
আচ্ছা, এখানে কিন্তু এক হাজার টাকার মধ্যে চায়না ফ্যাব্রিক্সের উপরে এই টি শার্ট গুলো আছে।
চায়না ফ্যাব্রিক্সের মার্শালাইজ কাপড়।
তো আপনারা দেখতেই পাচ্ছেন কালার অপশন গুলো, যার যার পছন্দ ভাইয়ারা যারা দেখছেন তারা কিন্তু এই দোকানটাতে এসে নিতে পারবেন। ভাই আপনাদের শপের নামটা কি?
আমাদের শপের নাম হচ্ছে western fashion.
Western fashion.
হ্যাঁ, এই যে এখানে ফুল ডিটেলস একশো দশ নম্বর শপ, পিছনের দিকে।
একশো দশ নম্বর সব ওয়েস্টার্ন
আমাদের এখানে সব
এই যে ভাইয়াদের শপের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে নূরজাহানের দোতলায় না?
দুই তলায় সিঁড়ির কাছে আসলেই পাবে অ্যাড্রেস।
হ্যাঁ, দোতলাতে বড় যে সিঁড়িটা আছে সেখানে আসলেই ভাইয়াদের এই দোকানটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমাদের এখানে আরো অনেক কিছুই দেওয়া যাবে, যেমন বড় বড় সাইজের টি শার্ট পাচ্ছে না, আমাদের এখানে three X L, five X L, seven X L দেওয়া যাবে, গোলগলা টি শার্ট, Export quality.
এক্সপোর্টার।
সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির।
তারপরে এই যে কটন ট্রাউজারও অ্যাভেলেবেল, সুতির গার্মেন্টসের আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে? এটা কোন ব্র্যান্ডের আছে?
এগুলো আমরা এখানে ব্র্যান্ড না, এখানে আমরা গার্মেন্টসের প্রোডাক্টগুলো কালেক্ট করি, কারণ ওরা এসে গার্মেন্টসের ফ্যাব্রিক্সের লেভেল কেটে দেয়, যে কোম্পানির যে সাইজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো আমরা মনে করেন যে বার্গেনিং করলে অনেক টাকায় বিক্রি করতে, এইসব না, একদম পাঁচশো করে রাখবো, ইজি প্রাইস, আইসা হ্যাঁ।
পাঁচশো করে, পাঁচশো করে। তো এই ট্রাউজার গুলো যারা regular ইউজের মধ্যে,
এখানে ছোট থেকে নিয়ে double double X L, three X L দিতে পারবো, চল্লিশ পঞ্চাশ কোমরও দেওয়া যাবে।
রেগুলার ইউজের জন্য যারা এরকম ট্রাউজার চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ের কাছে চলে আসবেন।
জি জি,
আর কেলভি ক্লিনের এই গেঞ্জিটা কত? টি শার্টটা
এখানে এটা চারশো টাকা।
চারশো টাকা। এটা ল্যাকোস্টে,
চারশো, এগুলো যেটা নেন চারশো করে।
এগুলো সবই চারশো, চারশো করে ফিক্সড প্রাইস।
জি, চারশো করে ফিক্স প্রাইস। জি, ফিক্স।
আজকেও যদি নিতে আসে তখন কিছু কম রাখবেন না?
যদি আপনি পেজের নাম অবশ্যই এখানে কিছুটা অনার করা হবে, সমস্যা নেই।
আচ্ছা
আর কোয়ান্টিটি হিসেবে প্রাইস কমিয়ে দিবেন।
আচ্ছা, কোয়ান্টিটি হিসেবে তখন আপনারা কম বেশি ভাইয়ারা করে দিবে আর কি, কম করে দিবে, বেশি না কম করে দিবে।
এখানে আপনার ক্যালভিন আছে, ল্যাকোস আছে, পোমা আছে, ইউএস পোলো আছে, নাইক আছে, এডিডাস আছে, সব ব্র্যান্ড পাবেন। কালার গুলি গুচি হচ্ছে এগুলো ড্রপ শোল্ডার, এগুলো হচ্ছে কোয়ালিটি ভালো, চায়না ফ্যাব্রিক্সের মধ্যে।
আচ্ছা, গুচির গুচির এটা কত?
এটার অনেকগুলো কালার হয়। পিওর মার্শালাইজ ক্র্যাপ কাপড়, এগুলো আমরা বিক্রি করছি ফিক্স প্রাইসে এগারোশো পঞ্চাশ করে। তো এখন মনে করেন যে আমরা অফারে দিয়ে দিচ্ছি একদম ফিক্স আটশো টাকা।
আটশো টাকা।
জি
ক্রেপ কাপড় না, এটা ক্রেপের উপরে আছে।
হ্যাঁ, এটা ক্র্যাপ চায়না মার্শালাইজ কাপড়, পরে খুবই কমফোর্টেবল।
আচ্ছা, চায়না মার্সেলাইজ কাপড়। যারা এই ধরনের কাপড়গুলো আপনারা পরেন বা চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। এটা কত এই টি শার্টটা?
এগুলো চায়না মেশ ফ্যাব্রিক্স, এটা মেশ কটন, এগুলো ঘাম টানার ক্ষমতা ভালো।
আচ্ছা, মেশ ফ্যাব্রিক। আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে গ্রুস ব্র্যান্ডের, এটা কোয়ালিটি হাই, এটা বুসকা উঠবে না, কাপড় পরে আরাম পাবে, প্লাস ঘাম টানার ক্ষমতা এর বেশি।
আচ্ছা,
এগুলো একদম ফিক্স করবে ফাইভ হান্ড্রেড করে।
ফাইভ হান্ড্রেড করে।
এগুলোর মধ্যে লো কোয়ালিটি আলাদা সাইড পাবেন, এসেন্সিয়াল বারবারই, কিন্তু এগুলো হয় আলাদা ডিফারেন্ট।
আচ্ছা, অনেক কয়টা কালার আছে।
এটাতে প্রায় সাত আটটা কালার দেওয়া যাবে। হ্যাঁ, এই জিও সেন্টার, হুম, এই যে লাইট পার্পল আছে, অলিভ কালার আছে, হ্যাঁ এই আছে স্লাইস কাট আছে, উসাম্পা বাপ্পা আছে।
কালোটা দেখি, কালোটা কালোটা কিন্তু অনেকের পছন্দ, ব্ল্যাক পরতে পছন্দ করেন। অলিভ কালার, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। তো ভাইয়ারা যারা চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন, অনেক অনেক কালেকশন এই ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। এগুলো এক হাজার, সবগুলোই এক হাজার করে। এখানে কিন্তু চমৎকার ডিজাইনের সব প্যান্ট আছে। এটাকে কি বলে ভাইয়া? হ্যাঁ, বেগি, বেগি ট্রাউজার। এটা হচ্ছে বেগি একটা ট্রাউজার, এটাও এক হাজার করে পড়বে। কালার আছে এটার মধ্যে না? হ্যাঁ, এটার মধ্যে কালার আছে এই ভাইয়ের কাছে। দোকানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। কত করে এগুলো ভাই? কথা বলেন, কত করে ভাই এগুলো?
একদম আড়াইশো।
একদম আড়াইশো করে।
আপনি যে কয়টা ভালো লাগে আমার থেকে আপনার পছন্দ মতো অনেক শার্ট আছে। এই যে কাপড়গুলো ধরে রাখেন।
এখানে এখানে একদম আড়াইশো টাকার শার্ট পাওয়া যাচ্ছে। খুবই সুন্দর সুন্দর শার্টের কালেকশন আপনারা পাবেন একদম আড়াইশো। এটা হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের ঠিক নিচেই কিন্তু এই ভাইয়াটা বসে। আর যদি আপনি বেশি কোয়ান্টিটিতে নেন তাহলে কিন্তু এই ভাইয়া কিছু হলেও কম রাখবে, তাই না ভাইয়া?